ডাকসুতে শিবিরের ভূমিধস বিজয়ে অনেকে অভিনন্দন জানিয়েছে, আবার অনেকে অভিনন্দন জানানোর মতো উদারতা দেখাতে পারেননি। That means তারা নতুন বাংলাদেশের সাথে খাপ খাওয়াতে পারেনি। কিন্তু সাধারণ জনগণ, শিক্ষার্থীরা, তারা ঐক্যবদ্ধ। মনে হচ্ছে যেন অ্যাজিব যে শিবিরের নেতৃত্বে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ। দেখেন, অনেক মানুষ, অনেক ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, এদেরকে দেখলাম, অথবা সঙ্গীত শিল্পী, এরা কোনো দল করে না, এরা জনগণের বৃহত্তর স্বার্থে অথবা কেউ কেউ ট্রেন্ডে চলে, এর মানে যেদিকে ঝোঁক সেদিকে চলে। অনেকেই জুলাই আন্দোলনে অসামান্য অবদান রেখেছিল, এই জন্য তাদেরকে রেসপেক্ট করতে হয়। এরা দেখলাম যে শিবিরের বিজয় তারা খুশি, তারা শিবিরকে অভিনন্দন জানাচ্ছে এবং তারা শিবিরের ডাকে বা সাদিক কায়েমদের ডাকে যে কোনো প্রয়োজনে সাড়া দিতে প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছে যে এই সাদিক কায়েমরা যদি রাজু ভাস্কর্যে এসে ডাক দেন, হাজার হাজার শিক্ষার্থীরা রাজপথে নেমে আসবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে পুরো বাংলাদেশ রাজপথে নেমে আসবে। এর মানে বাংলাদেশ একজন রাহবার পেয়েছে, একজন নির্বাচিত নেতৃত্ব পেয়েছে। সাদিক কায়েম এখন আর শিবিরের না, সাদিক কায়েম পুরো বাংলাদেশের। ইতিহাস বলে DUCSু ভিপি পুরো বাংলাদেশের গতিপথ বদলে দিতে ভূমিকা রেখেছেন। সে আসামা আব্দুর রবের থেকে শুরু করে এর আগে রাশেদ খান মেননরা, মতিয়া চৌধুরীরা, কিংবা সেই ভাষা আন্দোলনের সময় গোলাম আজমরা, সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই ভূখণ্ডের, নট বাংলাদেশ, এই ভূখণ্ডের সেই 47 থেকেই যদি বলি, গুরুত্বপূর্ণ সব ইভেন্টে রাজনৈতিক প্যারাডাইম শিফটে, পট পরিবর্তনে DUCSু যতক্ষণ পর্যন্ত ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো সেই জায়গাটায় সাদিক কায়েম তিনি শিবিরের অনেক ঊর্ধ্বে উঠে গেছেন। যদিও সাদিক কায়েম শিবিরের প্রোডাক্ট, কিন্তু তার গ্রহণযোগ্যতা, তার নেতৃত্ব, তার প্রতি জনগণের প্রত্যাশা শিবিরের ঊর্ধ্বে। তো এই জন্যে এই ল্যান্ডস্লাইড বিজয়কে সবাই অভিনন্দন জানাবে, এটা প্রত্যাশা ছিল। কিন্তু আমরা দেখলাম যে অনেকে অভিনন্দন জানিয়েছে, এমনকি বিএনপির সালাউদ্দিন আহমদ অভিনন্দন জানিয়েছে, এটা একটা ভালো দিক। এমনকি বিএনপি তার এই অঙ্গ সংগঠন ছাত্রদলকে নির্দেশ দিয়েছে যে শিবিরের সাথে কোনো ঝামেলা যাওয়া যাবে না, এই ফলাফল মেনে নিয়ে চুপচাপ বসে থাকো, পরবর্তী নির্বাচনের জন্য কাজ করো, কোনো ঝামেলা করা যাবে না। It's good. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অভিনন্দন জানিয়েছে। ডাকসুতে যারা প্রার্থী ছিল, ধীরে ধীরে একে একে বেশিরভাগ প্রার্থীরাই শিবিরকে অভিনন্দন জানাচ্ছে এবং বলছে তারা শিবিরকে যে কোনো ধরনের কোঅপারেশন করবে। কিন্তু আমার কাছে সবচাইতে আপত্তিকর লেগেছে, সময় পেরিয়ে গেছে, প্রায় 12 ঘন্টা হয়ে গেছে ফলাফল প্রকাশের পর আমি কথা বলছি, কিন্তু হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম যারা সাদিক কায়েমের সহযোদ্ধা, ফরহাদের সহযোদ্ধা, যারা একসাথে গোপনে প্রকাশ্যে বিভিন্ন জায়গায় একসাথে যারা আন্দোলন করেছেন, জুলাই আন্দোলন পরিচালনা করেছেন, কত গোপন তৎপরতা, গোপন মিটিং, একসাথে থাকা, 9 দফা, অমুক তমুক কত কিছু, সেই হাসনাত সারজিসরা, সেই নাহিদ ইসলামরা এখন পর্যন্ত সাদিক কায়েমদের অভিনন্দন জানাননি। এটা দুঃখজনক। মানে কেন জানাননি? মাহফুজ আলমের সিগন্যাল পায়নি। এই মাহফুজ এই ছেলেটা এই এনসিপিকে ডুবাবে। মাহফুজকে লাথি দিয়ে এনসিপির পাওয়ার স্ট্রাকচার থেকে বের করে না দিতে পারলে ওদের কপালে দুঃখ আছে। কিছু কিছু কুচক্রী মহল, কিছু কিছু পান্ডা এই এনসিপিকে একদম গণ অধিকার পরিষদের পায়ের নিচে রাখবে। গণ অধিকার পরিষদ যতটুকু অ্যাট্রাকশন পেয়েছে ওর ধারে কাছেও যেতে পারবে না। তার মধ্যে একজন হচ্ছে মাহফুজ এবং আরেকজন হচ্ছে মাওলানা তুহিন। এই তুহিন খান এবং মাহফুজদের মতো বাটপাটদের ফাঁদে যারা পা দিবে, ওদের রাজনীতি কশিন কালো বাংলাদেশে দাঁড়াবে না। ওরা ধ্বংস হয়ে পচে গলে নষ্ট হয়ে যাবে। যেরকম আব্দুল কাদেরের মতো হেভিওয়েট ফিগার, আব্দুল কাদের বিপ্লবী, আব্দুল কাদের 9 দফার বাহক, 9 দফার বাহক হওয়া এটা অনেক, 9 দফার প্রণেতা না, 9 দফার প্রণেতা ফরহাদরা, 9 দফার বাহক আব্দুল কাদের, এটাই অনেক, এটা ভিপি হওয়ার জন্য যথেষ্ট। কারণ 9 দফায় ওই সময় আন্দোলন কোটার দাবি মেনে নেওয়ার পর সরকার পতনের দিকে আন্দোলন নিয়ে গিয়েছিল 9 দফা। সেই 9 দফার বাহক যে, তাকে ধরতে পারলে তো ক্রস ফায়ার দিয়ে দিত, এটা অনেক। কিন্তু প্রণেতারা এড়িয়ে থাকতে পারতেন হয়তো। অতএব বাহকটাকে আমি এখানে প্রণেতাদের চাইতেও বড় করে দেখতে চাই। সংগ্রামী ছেলে আব্দুল কাদের, ভালো ইমেজ ছিল, ক্যাম্পাসে জনপ্রিয়তা ছিল, অনেক অ্যাক্টিভিজম করেছে, নিজের ক্যারিয়ার পড়াশোনা স্যাক্রিফাইস করেছে, ভিপি হওয়ার জন্যে বিশ্ববিদ্যালয় থেকে গেছে, নইলে তো আব্দুল কাদেরের বাগছাসের কেন্দ্রীয় সভাপতি হওয়ার কথা। বাকের মজুমদার আব্দুল কাদেরের চাইতে জুনিয়র, কিন্তু সেই আব্দুল কাদের ছোট নেতা, বাকের বড় নেতা। কেন DUCSু ভিপি হবেন এই জন্যে। কিন্তু সে আব্দুল কাদের কত ভোট পেয়েছে বলেন না? এটা বলে আর লজ্জা দিতে চাই না। একদম মানে এক সাদিক কায়েম একটা হলে যে ভোট পেয়েছে, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ওই কত ভোট পায়নি, মানে কোনো হিসাবের মধ্যেই নাই, ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো হিসাবেই নেই। কেন আব্দুল কাদের এই পরিণত হয়েছে? এই আব্দুল কাদের মাহফুজ এবং তুহিন খানের সুপারভিশনে চলে। এই তুহিন বুদ্ধি দিয়ে এবং মাহফুজ বুদ্ধি দিয়ে আব্দুল কাদেরকে পচিয়েছে। এখন এই এনসিপি এই জায়গায় বাংলাদেশের ইতিহাসে, ডাকসুর ইতিহাসে সবচাইতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সবচাইতে যে বড় বিজয়, এই বিজয়ী এবং একসাথে সহযোদ্ধা, সবাই জুলাইয়ের পক্ষের নায়ক, এদেরকে অভিনন্দন জানাতে পারছে না এই নাহিদরা, এই মাহফুজ বা তুহিন খানদের মতো কারণে। এর ফলে আমি বিশ্বাস করি যদি এই তুহিন কিংবা এই মাহফুজের এই কথিত বুদ্ধিজীবীতা থেকে বের হয়ে এসে সময়ের সাথে তাল মিলাতে না পারে, তাহলে এনসিপির অবস্থা হবে আব্দুল কাদেরের মতো। দর্শক, সালাউদ্দিন অভিনন্দন জানিয়েছে, আমিরে জামাত অভিনন্দন জানিয়েছে। আমিরে জামাত তো অভিনন্দন জানাবেনই, যদিও এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। জামাত ইসলামীর লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কশিন কালেও না, এনসিপি বাগছাসের পক্ষে প্রচারণা চালিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলেছে এটা প্রতারণা, কারণ ওরা বলে যে আমাদের কোনো মাদার পার্টি নেই, কিন্তু আসলে ওদের মাদার পার্টি এনসিপি। কিন্তু জামাত ইসলামীর কেউ একটিবারের জন্য জামাতের কেন্দ্রীয় পেজে শিবিরের পক্ষে একটা সিঙ্গেল শব্দ উচ্চারণ করা হয়নি ডাকসু নির্বাচন কেন্দ্রিক, এবং ডাকসুর পুরো পরিকল্পনায় জামাতের কোনো পরামর্শ শিবির, ঢাবি শিবির নেয়নি। তারা তাদের সাবেক এবং অ্যালামনাইদের সাথে আলাপ আলোচনা করে তাদের টোটাল কর্ম পরিকল্পনা সাজিয়েছে। সেই জায়গায় আমিরে জামাতের অভিনন্দন এবং বিএনপির সালাউদ্দিনদের অভিনন্দন প্রায় কাছাকাছি। আচ্ছা, ছাত্রদল জিতলে তারেক রহমান welcome জানাতো না, তারেক রহমানের এখন welcome জানানো উচিত, যদি না জানান সেটা কার্পণ্য। আর বিশেষ করে হাসনাত, নাহিদ, সারজিসরা যে এখনো অভিনন্দন জানায়নি, এটা তাদের জন্য ডিজাস্টারাস হবে, আব্দুল কাদেরের পরিণতির মতো ভোগ করতে হবে তাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাকসুর নতুন নেতৃত্বকে স্বাগত জানিয়েছে, it's very good. কিন্তু কে অভিনন্দন জানিয়েছে জানায়নি, তার ঊর্ধ্বে সাধারণ শিক্ষার্থীরা, ইনফ্লুয়েন্সাররা, বনিয়ামিনরা, আরো এরকম আরো বড় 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 ইনফ্লুয়েন্সাররা, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসরা খুশি, ইমপ্রেসড, তারা অভিনন্দন জানিয়েছে। এর মানে পুরো জাতি ঐক্যবদ্ধ। আর যারা এই ঐক্যের ট্রেন্ডে না আসতে পারবে তারাই বরং আব্দুল কাদেরদের মতো পৌঁছবে।